চলে আসছে।
আমি কিন্তু সেজে গুজে আসিনি বলে দিলাম।
আমি কিন্তু সেজে নেই বলে দিলাম, শুধু লিপস্টিক পরেছি।
হ্যাঁ, আমার টিপটাও নেই, টিপটাও উড়ে গেছে।
কে তুলে দিল সত্যি কথা বলো।
আরে আমি এইভাবে এইভাবে বসে বসে তখন তুলেছি। আমি আজকে সিঁদুরের লিকুইড সিঁদুরের টিপ দিয়েছিলাম, তো ওই বসে বসে ওই করেছি, ছেলেকে পড়াচ্ছিলাম তখন।
কারণ নিচু থেকে জলের বোতলটা দে তো।
নাতি এসে পড়েছে, এসে পড়েছে।
আবার দিদিভাই ভিতরে ঢুকেছে ফোনটা নিয়ে।
আমি এখন মুখটাকে একটু ক্লিন করব।
ক্লিন করো, আমি দেখি।
তোদের
তাকিয়ে তাকিয়ে।
তোদের মতো তোদের লাইভেও ভোল্টেজ নেই। এই ভোল্টেজ থাকতে হবে না।
ভোল্টেজ কমে গেছে, শরীর ভাল লাগতেছে না। এত নেটওয়ার্ক সমস্যা কিসের জন্য? কার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে? আমার দিদিভাই এখন ঘষাঘষি করছে লাইভে।
না, আমি মুখটা থেকে একটু এ করছি, এখন ফেস ওয়াশ দিতে গেলে দেরি হয়ে যাবে বলে এটা দিয়ে একটুখানি ক্লিন করে নিচ্ছি মুখটা, তাছাড়া আর কিছু না।
তা ওর তো ওয়াইপার কিনে নিতে পারো।
কি কিনে নেব?
বাচ্চাদের যে এগুলো পাওয়া যায় ওগুলো নিয়েই তো মুখটা ঘষে নিতে পারো।
আমি ভাই গরিব মানুষ,
ওটা তো গরিব মানুষের নমুনা হয়তো দেখা যাচ্ছে।
আমি ভাই গরিব মানুষ, নেই কিছু আমার। এই গরিব মানুষের নমুনা এই দেখা যাচ্ছে মানে। লাইট জ্বালা, লাইট জ্বালা, না হলে আগুন লাগা। আগুন লাগাইয়া দিমু নাতির পদেতে।
এটা ভিডিও করতে পারো, আগুন লাগাইয়া দেবো।
ভালো। জুয়েল মিয়া ভালো আছো নি?
জুয়েল এসেছে, welcome welcome Jewel, welcome.
যারা যারা টপে বসে আছো সবাই কমেন্ট করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এলবিতে জয়েন্ট হওয়ার জন্য।
আমি ভূতনি হয়ে আছি আর আমার দিদি ওখানে সাজুগুজু করছে।
আমাদের ওই আমি সাজুগুজু করছি না, আমি শুধু ইয়ে চুল আঁচড়ে নিচ্ছি। কমেন্ট পড়তে কি কষ্ট হয় কাকি? কাকি তুমি কমেন্ট পড়ো।
ঠাকুমা আগুন, বাবা।
এই ঠাকুমা আগুন আগুন লাগছে ঠাকুমা।
আগুন, আগুন তো তোমার পদে লাগবে।
টপে যারা বসে আছো প্লিজ সবাই কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
সঙ্গে আমার চ্যানেলটাকেও করো, ভুলে যেও না আবার আমাকে।
সবাই কোথায় হারিয়ে গেলে? বাবা রুবেল এসেছে, রুবেল বলছে আরে সোনা বউ কেমন আছো? রুবেল আমি ভালো নেই, তোমার শোকে শোকে আমি মইরা যাইতেছি।
পাথর হয়ে গেছে, এ পাথর হয়ে গেছে শোকে দুঃখে।
শোকে, তোমার শোকে আমি পাথর হইয়া গেলাম রুবেল। সবাই টপে যারা বসে আছো প্লিজ সবাই কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। জলটা দিয়ে নিচে থেকে। সবাই কমেন্ট করো। এই রুবেল লাইক করোনি তুমি, তোমার বউটার লাইক করলে না তো। পাছা ধরে পালাও, আগুন লাগিয়ে দিলাম তোমাদের দুজনের পেছনে। পাথর কতটুকু হয়েছে? এই দেখো ক্লান্ত পাথর আমি বসে আছি।
পাছা ধরে পালা, পাছা ধরে তো তুমি পালাবে।
জুয়েল বলছে কেমন আছো দিদি তুমি? ভালো আছি জুয়েল, তুমি কেমন আছো বলো? এ কাকি তোর কি নেটওয়ার্ক সমস্যা? কই না তো, আমার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে না। ঠাকুমা বলে দৌড়াচ্ছে আরেকজন। সবাই কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ওই সাইডে দেখতে পাচ্ছ যে মেয়েটা, ওটা হচ্ছে আমার দিদি। সবাই আমার দিদিকে একটু সাপোর্ট করো। আমার দিদির লাইভে যেও, আমার দিদির একটু সাপোর্ট করে দিদিকে একটু ওয়াচ টাইম পূরণ করে দাও সবাই। বলছে হ্যালো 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 সঞ্জয় কেমন আছো বলো? হাই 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 বলছে ভালো আছি। আচ্ছা জুয়েল কি দিয়ে খাওয়া দাওয়া করলে? আমার রুবেল কোথায় হারিয়ে গেলে? এ কাকি লাইট দিয়ে তো, লাইট দুটো তিনটে লাইট জ্বলছে তবুও না, তুই যদি অন্ধকার দেখতে পাস কি আর বলবো তোরে। মিতু হ্যালো বাবা, মিতু হ্যালো।
হ্যালো, কেমন আছো বলো? সঞ্জয় দা কেমন আছো? ভুলে তো গেছো আমায়।
জুয়েল ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা জুয়েল। সবাই কমেন্ট করো, টপে যারা বসে আছো কমেন্ট কেন করছো না? টপে না বসে থেকে প্লিজ সবাই কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। সবাইকে অনেক অনেক thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য।
মামা।
কি করছে দিদি? তোমার ভাত খাওয়া শেষ? আমার হ্যাঁ ভাত খাওয়া শেষ। ক্যামেরারা ক্যামেরারা কি কি সাহায্য মিতু? ভালো নিবো। আচ্ছা বলছে ক্যামেরারা
আমি আমি হালকা একটু লিপস্টিক দিলাম আর একটা টিপ পরেছি, এই আমার সাজা গোজা।
হ্যাঁ ক্যামেরাটা ঠিক আছে।
তোমার দিদির কি বিয়ে হয়েছে নাকি? না গো, বিয়ে হয়নি। ক্যামেরা পরিষ্কার কর। এই দেখো, কে খাবে চলে এসো।
<laughs> আরু বলছে কে গো কে গো কি দিচ্ছে কি দিচ্ছে?
আমরা খাবার দাবার নিয়ে নিচ্ছি।
কি খাও, ছাতু খাও নাকি?
কিউট লাগছে মিতুকে, thank you. ঠাকুমা আমি খামু, খাইয়ালো নাতি।
তুমি কি ছাতু খাও?
মনু খাবে নাকি?
ছাতু ছাতু খেয়ে আরো মুটি হও, মুটি।
কেউ মুটি হয় না গাধা। ছাতু খেলে এর ভেতর চিনি দিতে হবে না।
ছাতু খেলে মুটি হয়, মুটি হও তুমি, হ্যাঁ হেলদি হবে। আর তোমার <laughs> তুমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাও, বুঝেছো? ঠাকুমা আমি খামু বলছে, তুমি খাও আমার।
একা একা খেও না, একটু বাঁচিয়ে দাও আমাকে, তোমাকে দেবো, অবশ্যই দেবো।
আচ্ছা তোমাকে বলছে, তোমাকে খেতে নাম নিয়ে বলছে একা একা খেও না, একটু বাঁচিয়ে দাও আমাকে। আচ্ছা মৌসুমী দির আগের তো সুইট
সিক্সটিন। তাই বিয়ে হয়নি।
হয় নাই কি?
মৌসুমীর দিদি বিয়ে হয়নি তাই বলতে চাইছে। হ্যাঁ।
জুয়েল বলছে হ্যাঁ। এটা কি তুই কি কালো লিপস্টিক লাগিয়েছিস? হ্যাঁ এই দেখি।
কালো লিপস্টিক লাগিয়েছিস? কালো লিপস্টিক। এই ছাতু খেলে মুটি হয় কে বলেছে গো তোমায়? কোন পাগল বলেছে?
সঞ্জয় দা কি করছো বলো? ছেলে আছে নাকি? দিয়ে দেবো মিতুকে, দিয়ে দাও। তোমার দিদিটা তো খাচ্ছে রাতে, অনেক পরিশ্রম হয়, সেই ছাতুকের শরীর ঠিক কি অবস্থা দেখো, এদের কি বলতে হয়। এই বজ্জাত, আমার রাতের ডিনার হচ্ছে এইটা। ভালোই তো মুখ ব্যাকা করতে পারিস কাকি। আমি জানি দিদি, তাই নাকি জুয়েল? কি জানো? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আটা দেবো, আটা রুটি খেতে দেবো সবাই কমেন্ট করলে। হাই ডিয়ার, এই মিউট করে রেখে দিয়েছো, মিউট মিউট।
তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মিতু তার বলছে মেয়ে খুঁজেছো?
মিতু তার ছেলেকে বিয়ে দেবে বলে মেয়ে খুঁজছে। এই অফিস থেকে
মুটি, এ বাবা, এই জুয়েল মুটি কাকে বললি?
না মুটি আর তুমি কি খুঁটি?
এই অফিস থেকে এলাম। বলছে you good name dream, আমার নাম মৌসুমি। বলছে ঠাকুমা এই খেয়ে সারা রাত থাকবে। কল রাম। আচ্ছা রাম, বলো রাম কেমন আছো? একটা লাইক করে দাও। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
রাম শ্যাম যদু মধু, তোমার দিদির আইডিটা কোনটা? এম এস লাইফস্টাইল। এই আমার আইডিটা একটু নাম লিখে দাও তো নাতি।
কাকা নাম লিখে দে তো দিদির আইডির নাম। এ তুমি খাচ্ছ আমাকে দেখিয়ে দিকে, আমার লোভ লাগে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আস্তে আস্তে কথা বলবো।
একটু ফেলে খাও, আমার নামে একটু ফেলে খাও, একটু লোভ লাগে না? দিদি একা একা খাচ্ছে, বোন হা করে চেয়ে আছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই আস্তে আস্তে কথা বলবে, নীলা ডিস্টার্ব হচ্ছে।
I love you বাবা। আমি এইবার পরিষ্কার দেখতে পাচ্ছি। এম এস
ওই তোমার বেল বেজেছে, যাও।
তুমি একটু পড়ো, আমি আসছি।
দিদি তোমাকে বলি নাই, কাকে বলেছো? জুয়েল মিয়া আমাকে বলেছো? আমি মোটা তাই আমাকে বলেছো? সে তো বলবে আমি মোটা মানুষ। সঞ্জয় দা কি বলছে?
তোমার দিদির জামাই কি করে? আমার বরের দোকান আছে, ফোনের দোকান। ফোন লাগবে তোমার? তোমাকে দেবে। সবাই কমেন্ট করো প্লিজ প্লিজ। চুপচাপ টপে বসে থাকলে হবে না, সবাইকে কমেন্ট করতে হবে। দিদি তোমাকে না, তাহলে কাকে বলেছো? মিতু কি করছো? আটা মাখছি। যেদিনই ঠাকুমার বাড়িতে মাছ মাংস রান্না হয় না সেদিনই ঠাকুমা এইসব খায়। রাতে ভালো মন্দ রান্না হলে ডায়েট ভুলে যায়। না, আমি মাছ রান্না করেছি তো নাতি, ফাও বকা বকো না, আমি মাছ রান্না করেছি। ছেলে কেমন আছে? ছেলে ভালো আছে। দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি জুয়েল ভাই, তুমি কেমন আছো বলো? বাহ, মাখো ভালো করে। তোমার বোন পালিয়েছে। হ্যাঁ, তুমি আমার সাথে পালিয়ে গেলে একটা ফোন কিনে দিতে পারি। ওরে কপাল, আমার বরেরই তো ফোনের দোকান, তাহলে তোমার সঙ্গে পালিয়ে যাবো কেন? তোমার ফোন লাগবে কিনা সেটা বলো। ঠাকুমা তাহলে মাছ খাও না? না মাছ খাবো না, দুপুরে খেয়েছি দু পিস মাছ, এজন্য রাতে খাবো না, ইচ্ছা নেই। জামরুল কি হলো? জামরুল দাঁত বার করছো কেন? ভালো আছি। আচ্ছা ভালো আছো, তাই একটু ইচ্ছা হলো রাতে ছাতু খাওয়ার। ওখান থেকে একটা ফোন কিনে দেবো। ও আচ্ছা, ওখান থেকে একটা ফোন কিনে দেবে। আচ্ছা ঠিক আছে রুবেল, আইফোন কিনে দিও, ঠিক আছে? তাহলে ভেবে দেখবো পালিয়ে যাওয়া যায় নাকি। সবাই কমেন্ট করো প্লিজ। জামরুল হাসছে, ঠাকুমা তুমি তাই খাও। হুম। জুয়েল ভাই বলছে, ও জুয়েল ভাই তোমার বাড়ি কোথায়? সবাই কমেন্ট করো প্লিজ প্লিজ, যারা টপে আছো সবাই একটু কমেন্ট করো। চুপচাপ হয়ে গেলে কেন? সবাই কথা বলো।
এ বাবা, আমাকে আর দেখা যাচ্ছে না, আমি কেটে দেবো?
এ কাকি, তোমাকে দেখা যাচ্ছে না কেন? তুমি ঝাপসা হয়ে গেলে কেন?
এ পুরো অন্ধকার হয়ে গেছে। তুমি এলবিটা চালাবে না আমি কেটে দিয়ে চলে যাবো বা বেরিয়ে যাবো?
তাছাড়া লক্ষ্মী পুজো, কালী পুজো এবং ভাইফোঁটা হয়ে থাকে।
কই হারিয়ে গেলি?
হুম
ও, আমাকে আর দেখতে পাচ্ছ তোমরা কেউ?
আছে তো আমি লিখেছি, তাছাড়া লক্ষ্মী পুজো, কালী পুজো এবং ভাইফোঁটা হয়ে থাকে।
হুম
এই সব নিয়ে মানুষের মনে আনন্দ লাগিয়ে পরস্পরের মধ্যে বিভেদ ভুলে সরস্পর বিদায় নেয়। হবে
আচ্ছা, তুমি একটু দেখে নাও খাতায়।
না, ছিল আমি এই সব
আচ্ছা, এতটুকু খেয়ে কি পেট ভরে?
আর লিখতে পারবো না আমি আমি আবার
হ্যাঁ, আমার অভ্যাস হয়ে গেছে। ব্যাক ক্যামেরাই করতে বলো, ব্যাক ক্যামেরাই করো বন্ধু, চলে যেও না। বৌদি কেমন আছো?
আরে ব্যাক ফ্রন্ট দুটোই হচ্ছে না তো।
বৌদি ভালো আছে। আচ্ছা তুমি কথা বলো না, ব্যাক ক্যামেরায় কথা বলো, আমি অন ক্যামেরায় আছি, তুমি ক্যামেরায় থাকো, কিন্তু কমেন্ট পড়ো, কমেন্ট দেখতে পাও?
কমেন্ট তো দেখতে পাই।
কমেন্ট পড়ে যাও তাহলেই চলবে। জুয়েল মিয়া বলছে না,
বৌদি কেমন আছো? বলছে আমার বউটা কই গেল? তোমার বউকে আর দেখতে পাবে না আজকে রে।
তোমার বউ অন্ধকারে হারিয়ে গেছে।
তোমার বউ দিদিকে দেখো বলছে না, জুয়েল বলছে না। তারপর সেলফি ক্যামেরায় ওপেন করতে বলো। এই ওপেন করছি হচ্ছে না, ব্যাক ফ্রন্ট দুটোই করছি হচ্ছে না। শূন্য পকেট বলছে আসতে পারি অবশ্যই। শূন্য পকেট একটা লাইক করে দাও, আমাকে দেখতে পাবে না গো।
শূন্য পকেট, তুমি আমাদের এলবিতে এসে কমেন্ট করো, তোমার পকেট ভরে যাবে।
এ বলছি আমি কেটে দিয়ে বেরিয়ে গেলে কি অসুবিধা হবে? তুমিও কেটে যাবে নাকি?
তুমি কেটে দিলে আমি একাই থেকে যাব, পাগলা।
আমি আমি আবার অ্যাড হচ্ছি তাহলে।
তুমি অ্যাড হতে পারবে কেটে দিয়ে?
কি জানে বুঝতে পারছি না।
তাহলে নতুন করে এসো।
ও বউ তোমাকে দেখা যাচ্ছে না, কি জ্বালা।
তোমার বউ, তোমার বউ অন্ধকারে ডুব মেরেছে। ফিল্টারে হাত দাও, এ ফিল্টারে হাত দিতে বলছে।
আরে এখানে ফিল্টারও নেই, ফিল্টারে হাত দেবো না, নতুন করে আয়।
ষোলো মিনিট সতেরো মিনিট গেল।